এই দেশের গণমানুষের অত্যন্ত প্রিয় মানুষ জনাব তারেক রহমান, তিনি আগামী ২৫শে ডিসেম্বর, আমি আবার রিপিট করছি যে আগামী ২৫শে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন। নেতা যেদিন আমাদের আসবেন, যেদিন বাংলাদেশে পা দেবেন, সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে। বন্ধুগণ, এই কথাটা আপনাদের মনে রাখতে হবে, পারবেন তো? ইনশাআল্লাহ।
বাংলাদেশের হাল ধরতে আসছে তারেক রহমান।
১৬ কোটি মানুষের ভোটেই আসবে এবার ধানের শীষের বিজয় গান।
বাংলার মানুষের আহ্বান, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষেই হোক, আঁধারের বুক কেটে উঠবে আলো, দেশের জনগণ দেখবে নতুন দিনের আলো। জিতবে জিতবে ধানের শীষ, জিতবে জিতবে জিতবে, বিএনপি জিতবে জিতবে জিতবে।